আচ্ছা ভাই, জীবনের কোন অবস্থায় আছেন আপনি?
ভাই আমি এখন বর্তমানে যে অবস্থা আছি ভাই, মেয়ে তো দূরে থাক, এখন যদি আপনি আমার প্রপোজ করেন ভাই, আমি আপনারও বিয়া করে এলাম।
আসলে ভাইয়ের কথা শুনে মনে হয় ভাই কিন্তু পিওর সিঙ্গেল, আর সিঙ্গেল থাকতে থাকতে যখন বিতৃষ্ণা হয়ে যায় তখন এই ধরনের কথা বলে। তবে ভাইটির দুঃখটা কেউ বুঝলো না। তো চলো আমরা সবাই মিলে বাইরে একটা গার্লফ্রেন্ড খুঁজে দিই। এই হলো বর্তমান বাংলাদেশের মুসলমানদের অবস্থা, তাদের ইমানটা কিভাবে না নষ্ট হয়ে গেল। তবে কে যেন বলছিল ধর্ম যার যার উৎসব সবার, কথাটা কিন্তু আজকে সত্যি মিলে গেল।
মনটা করে বাবা জুতাটা খুললা উল্টা ফিসটা দিয়া যদি বাইরের তারতাম জন্মের মতন।
ক্ষমতা এত খারাপ জিনিস, ক্ষমতার লোভে পড়ি মানুষ তার ইমান নষ্ট করে ফেলাইতেছে। কিছুদিন আগে তো আমাদের দেশে মিলাদুন নবী গেল, কই কোনো হিন্দুরা তো আমাদের মসজিদে আসেনি, আমাদের জনসভার মধ্যে সামিল হয়নি। তাহলে আজকে কেন আমরা তাদের পূজার অনুষ্ঠানে গিয়ে তাদের পূজার মধ্যে সামিল হইতে হবে? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো। সো আবারও নিয়ে আসলাম বরাবরের মতো অস্থির বাঙালিদের ফানি ভিডিও। সবাইকে welcome অস্থির বাঙালির ফানি ভিডিওতে। তো বন্ধুরা, আজকে ভিডিওতে রয়েছে রিসেন্টলি ভাইরাল হওয়া মজার মজার কিছু ফানি ক্লিপ, সেগুলো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তাহলে আর দেরি না করে চলো বন্ধুরা মূল ভিডিও শুরু করা যাক। তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।
तो चलिए शुरू करते हैं।
আমার কপালে কি এরকম বিছানায় মুতা একটা জামাই জুটলো? এটা কি কোনো মেয়ে মেনে নিবে বলেন? আমি ভাই ওর সংসার করবো না, আমার যেদিকে দুই চোখ যায় আমি সেদিকে চলে যাবো।
যা শালার, এটা কোনো কথা? সে একজনের কারণে পুরো পুরুষ জাতির ইজ্জত সম্মান সবটাই নষ্ট করে দিল। এত বুড়ো বেটা কিভাবে বিছনায় মুতে?
মানে যেই দিন থেকে আপনার বিয়ে হয়েছে তারপরের দিন থেকে আপনি কন্টিনিউ তোষক ভিজা পান।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমি প্রথমে এত গুরুত্ব দেই নাই, পরে বিষয়টা আমার কেমন যেন লাগলো।
ফোন দেখছিলাম আইফোন 17 প্রো ম্যাক্স, ওই ফোনটা ক্যামেরা অনেক ভালো আমি শুনছি আর কি। তো এই জন্য আমি আমার স্বামীর কাছে আবদার করলাম যে আমাকে একটা আইফোন 17 প্রো ম্যাক্স কিনে দাও। তো আমার স্বামী খুশি মনে বললো যে কিনে দেবে। পরে আমাকে বললো যে দাম কত কি, তো আমি বললাম কি দাম বেশি পড়বে না, 2,60,000 টাকা পড়বে। এটা বলার পরে না উনি চেহারা থেকে হঠাৎ করে মানে পড়ে গেল, হ্যাঁ।
অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। মানে ফোনে
লে ঠেলা এবার। তবে এখানে বাবির কোনো দোষ নাই, সব দোষ হচ্ছে যে আইফোনের। আইফোনের যে দাম, বড় লোকদের বেশি কাঁধে উড়ে যায়, আর বাইরে তো আইফোনের দাম শুনে ঘুরে পড়বেই, এটাই স্বাভাবিক।
সঠিক বলেছেন।
নেক্সট।
Guys, iPhone 17 Pro Max কিনতে তামান্না রায়হান চলে এসেছে কক্সবাজার।
মানে এটা কোনো কথা?
লে ভাই, এটাও নাকি আইফোনের জন্য কক্সবাজার আসি গেছে। এখন আমার কথা এখানে, এটার আইফোন দিব কে? এটার আইফোন না, আইফোনের কভার দিলেই তো লস হবে। আর এদিকে দেখো আরেকটা আইফোনের জন্য কিভাবে খুশি করতেছে। খুশি না করলে কি আইফোন দিব?
ये सब क्या देखना पड़ रहा है?
ডাক্তারবাবু প্যান কেন খুলছেন?
তোমার রাইতে রাইতে জ্বর হয়, যার জন্য তোমার পাছায় ইঞ্জেকশন দেন লাগবো।
সে তো ঠিক আছে, তাহলে আপনার প্যান কেন খুলছেন?
লে বৌদি মনে হয় অবুঝ, কিছু বুঝে না। শুধু কি ইঞ্জেকশন দিলে জ্বর কমবে? সেই সাথে ডোজ দিতে হবে না? ডোজ দেওয়ার জন্যই তো ডাক্তারে রেডি হইতেছে।
ঘুম নষ্ট আমার কাস্টমারের।
তো দেখো বন্ধুরা, বাঙালি বলে কথা, কোনো একটা কিছু পাইলে সেটারে ভাইরাল না করা পর্যন্ত বাঙালি থামবে না। কি এমন কেক বানাইতেছে আমাদের ম্যাডাম, যার কারণে এত কাস্টমার ম্যাডামের দোকানে। সবাই কি কেক খাওয়ার জন্য আসে নাকি অন্য কিছু দেখার জন্য আসে?
আমার একটা স্বর্ণের মালা দিতে পারেন না? এগুলো কি তাবিজ দিছেন? কালা কালা তাবিজ।
ঠিক বলেছো।
তবে কেকের ব্যবসা যে এত ভালো চলে আগে জানতাম না, যদি জানতাম তাহলে আমিও হয়তো একটা কেকের দোকান খুলে দিতাম। আর কয়টা মাইক লাগাইছে দেখো, সবগুলো ক্যামেরাম্যান মনে হয় এখানে।
প্যারি সমাজ গই।
মাসে 1 লাখ টাকা ইনকাম করবে তাকে বিয়ে করব।
1 লাখ যে ইনকাম করবে সে কেন আপনাকে বিয়ে করবে? আপনি কি পরিমণি আপু?
তো দেখো নিজে ফুটপাতে কেক বিক্রি করে আর বিয়ের জন্য জামাই খুঁজতেছে 1 লাখ টাকা ইনকাম করা ছেলে। আসলে ক্যামেরা যখন সামনে থাকে তখন সেও ভুলে যায় কোন জায়গার মানুষ।
কি বলছিস?
ওই কি কবুল কইছে? হয়, মেয়ে বলছে কবুল। 3 ঘন্টা পর কবুল করবো আমি, 3 ঘন্টা পর। ওর আমি যখন প্রেম করতাম ওই আমার 3 ঘন্টা এনে 5 মিনিট কথা কই আমার 3 ঘন্টা 2 ঘন্টা এনে খাড়া করে রাখতো। আমি 3 ঘন্টা পর কবুল করবো, এর আগে আমি কোনো কবুল কইতাম না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তো দেখলে তো বন্ধু প্রতিশোধটা কিভাবে নিতেছে। আর এটা তোমার কোন বন্ধু হতে পারে, প্লিজ তাকে ভিডিওটা একটু মেনশন করে দাও।
নেক্সট।
নতুন নতুন প্রেম করলে গার্লফ্রেন্ডের মুতো শরবতের মতো লাগে।
তো দেখো বন্ধুরা, একটা কথা আছে না, অল্প বয়সে ফাঁকলে বাল দুঃখ থাকে চিরকাল। তবে আমি শিওর এই শরফত লগেরটারে খাওয়াইছে, যার কারণে শরফতের অ্যাকশনে তার মাথা চুল টুল সব উড়ে গেছে গো। Look like Johnny Singh.
নেক্সট।
তো দেখো এই ভিডিওটা দেখে প্রথমে আমি নিজে কনফিউজ, এটা কি আফা নাকি ভাইয়া?
तू समझा?
আই সর সর সর, আমি ডায়লগ দিব। আমি গরিব হতে পারি কিন্তু বড় লোক না।
ফকিন্নি বলে কি, এই সমস্ত মেয়ের কাছ থেকে দূরে থাকবেন।
বাইরে কি একটা অবস্থা দেশের, কোনটা ছেলে কোনটা মেয়ে বুঝাই যাচ্ছে না। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো তো এটা কি আসলে মেয়ে নাকি মেশিনওয়ালা আফা? যদি জেনে থাকো তাহলে প্লিজ আমাকে একটু বলো।
ये सब क्या देखना पड़ रहा है?
নেক্সট।
তোর মতো লোকের সাথে ব্রেকআপ হয়েছে দেখে তুই ভয় পাই নাকি?
আমার আছে বলে আমি দেখাই, আমার ভালো লাগে তাই দেখাই।
না না ঠিকই আছে, আপনাদের থেকে যেহেতু আছে তো আপনারা দেখান। তো আমাদেরকে বলেন আর কি কি আছে আপনাদের বোধায়, না না মানে বোদা থানায়।
কিরে বন্ধু কই যাস?
আরে বান্ধবী, নামাজ পড়ে আইলাম।
ও নামাজ পড়ে আল্লাহর কাছে কি চাইলি রে?
আল্লাহর কাছে একটা বউ চাইলাম আর একটু শান্তি চাইলাম।
তুই বউ চাইলি আবার শান্তিও চাইলি?
মানে?
প্যারি সমাজ গই।
তো বন্ধুরা আজকে ভিডিওটা ছিল পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে প্লিজ কমেন্ট করে দাও, আর আমরা সবসময় তোমাদের কমেন্ট রিপ্লাই দিয়ে থাকি। তো এর আগের ভিডিওতে যারা কমেন্ট করছিল, হাসনারা বাইরে ভাই আপনার কণ্ঠ তো ভালো লাগলো না। রিয়ামণি, হাই রে ভিডিওগুলো এত হাসির কেন আর সবগুলা পাগল কেন? এই জন্য তো ওদেরকে অস্থির বাঙালি নাম দেওয়া হয়েছে। তবে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সো বন্ধুরা আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, ভিডিও দেখো, এনজয় করো, বেশি বেশি করে কমেন্ট করো। আর বন্ধুরা ভিডিওটা দেখে যদি কোনো কারণে একটু ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সো আজকের মতো এখানে বিদায় নিলাম।